এই ভদ্রমহিলাকে সবাই বলে অসুস্থ বাচ্চার মা, কিন্তু আমি এইভাবে বলবো না, কারণ এই কথাটা না যতই মানে কি বলবো অন্যায় করে থাকুক বাবা মা, বাচ্চাটার তো কোনো দোষ নেই, তাই সেই বাচ্চাকে অসুস্থ বললেও শুনতে খুব খারাপ লাগে। এই জায়গাটা মানে কষ্ট হয়, বাচ্চাটার বাবা মায়ের জন্য নয়, বাচ্চাটার জন্য, এটা মনে রাখতে হবে। তাই সেই কথাটা ভেবে আমি নাম রাখলাম টিয়া। আমি নাম রাখলাম না, এই নামটা প্রচলিত, তো আমি ওই টিয়া নামেই ডাকবো, অসুস্থ বাচ্চার মা বলবো না। তো hello, welcome back to our channel Bengali blogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। যারা কিনা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করবে, লাইক করবে, কমেন্টস করবে এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবে। তো কথা হচ্ছে, এই ভদ্রমহিলা বেশ কিছুদিন আগে কি বলল? এই ভদ্রমহিলা বেশ কিছুদিন আগে বলল যে আমার ছেলের এই সমস্যা, তার জন্য 40 লক্ষ টাকা লাগবে, তোমরা ছোট বড় যত ব্লগাররা আছো আমার পাশে এসে দাঁড়াও, যত ক্রিয়েটাররা আছে তারা পাশে এসে দাঁড়াও, এবং ভিউয়ার্সদের কাছে করো জোরে বললো 10, 20, 50 যা পাও সেটা দিয়েই তোমরা সাহায্য করো। তো আজকালকার বেশিরভাগ মহিলারা, মানে কিছু বেশিরভাগ না হলেও কিছু সংখ্যক মহিলারা কিন্তু লক্ষ্মী ভাণ্ডার পায়, তাহলে সেখান থেকেও তারা 10-20 টাকা অনায়াসে দিতেই পারে, 500 টাকা থেকে 10-20 টাকা, ঠিক আছে? তো কথা হচ্ছে সেই টাকাটা তারা দিয়েছে, ঠিক আছে, এবং সেই টাকাটা কত টাকা অ্যাকচুয়ালি উঠেছে সেটা কিন্তু যে পেয়েছে সে ছাড়া কারুর পক্ষে বলা সম্ভব না যে ঠিক কত টাকা উঠেছে। এবং যে এই কথাটা বলছে, যে বলছে, ধরো আমি তোমাদের কাছে সাহায্য চাইলাম, আমি যতক্ষণ না বলবো যে এত টাকা উঠেছে ততক্ষণ কিন্তু তোমরা জানতে পারবে না। সেখানে যদি ধরো আমার 10,000 টাকা ওঠে, আমি কিন্তু সেটাকে 5,000 টাকাও বলতে পারি, কিন্তু আমি যেহেতু 5,000 টাকা বলছি তোমরা সেইটা ধরেই চলবে, ঠিক আছে? তো যাদের কমিউনিটি পোস্টে করতে বলেছিল তারা কিন্তু একে পছন্দ করে না। আমি বারবারই বলেছিলাম আমি তোমাকে পছন্দ করি না, তোমার হাজব্যান্ডকে পছন্দ করি না, বাট বাচ্চাটাকে আমি অবশ্যই পছন্দ করি। আর বাচ্চাটা রোগের জন্যই কিন্তু আমিও কমিউনিটি পোস্টে শেয়ার করেছিলাম। তাহলে এই যে এত মানুষের ইমোশনের কোনো দাম নেই, এত মানুষ যে ইমোশন কোনো কিছু নেই, ঠিক আছে, এটা নয় বাদ দিলাম। তারপরে কিছু কিছু দর্শকরা হিসাব চাইলো, কারণ টাকাটা ওঠার পরেই সে যখন বুঝলো যে টাকার ওঠার গতিটা থমকে গেছে, সেই সময় সে কি বলল, যে এই চিকিৎসাটা আর করব না, এখন অন্য চিকিৎসা করব। ঠিক আছে, আমি আমার বাচ্চার জন্য ভালোই তো ভাববো। আর আমি অন্যের কাছ থেকে শুনেছি এই চিকিৎসাটা এই তাদের মারাও করেছে, অনেক ভালো আছে। কিন্তু তুমি প্রথমে কি বললে যে তুমি এই খাতে খরচা করবে, তোমার সন্তানের জন্য তুমি এই চিকিৎসাটাই করবে। তারপরে যেই তোমার টাকাটা উঠে গেল, তারপরে তুমি কিরকম পাল্টি খেয়ে গেলে। তারপরে তুমি কি বলতে লাগলে যে না তো এই চিকিৎসাটা তো করব না, আমি তো এখন অন্য চিকিৎসা করব। ঠিক তখনই কিন্তু দর্শকরা তার টাকার হিসাব চাইতে শুরু করলো। এবং যখনই টাকার হিসাবটা চাইতে শুরু করলো, সে প্রথমে 22 লক্ষ টাকার কথা বলল, তারপরে ওই ভিডিওটা ডিলিট করে দিল। দেওয়ার পরে শর্ট ভিডিওটা ডিলিট করার পরে তারপরে সে বলল যে আমার কাছে মোটামুটি 12.5 লক্ষ টাকার মতন উঠেছে, এত টাকা আমার কাছে আছে, সব দিয়ে এত টাকা, ঠিক আছে, 17.5 18 এরকম একটা কিছু একটা হিসাবপত্র দিল। তো এখন আমার কাছে 40 লক্ষ টাকা তুলতে অনেক বাকি, তার জন্য আমি একটা এই ট্রিটমেন্টটা আমি করাতে চাই বলে সেখানে গেল। তার মধ্যে তো দর্শকরা বলবেই, আজকে আমি বললাম আমার পেটে ব্যথা, আমার এই সমস্যা, আমার গ্যাস্ট্রিকের সমস্যা, আমি এই ট্রিটমেন্টটা নেব। তারপরে যদি আমি বলি যে আমি গ্যাস্ট্রিকের সমস্যা, আমি এই ট্রিটমেন্টটা নেব না, আমি ভাবছি যে আমি মাথায় ট্রিটমেন্ট নেব, তাহলে তো লোকে তো গালাগালি দেবেই ভাই, গালাগালি দেবেই। তারপরে তুমি কি বললে, অনেকে অনেক কথা বলছে, এই করছে সেই করছে, আমি সবার টাকা তুলে, এই সবার টাকা আমি যদি টাকা না লাগে, ও প্রথমে তুমি কি বললে, টাকা না লাগলে আমি সেটা দান করে দেব। তখন সবাই বলল তুমি কেন দান করবে, তুমি কেন দান করবে, দান করা হলে আমাদের টাকা আমরা দান করব, আমরা তো তোমাকে দান করার জন্য দিইনি, তোমার ছেলের চিকিৎসার জন্য দিয়েছি। সেইটা যদি তোমার না খরচা হয় তাহলে একটা কাজ করো, তুমি সবার টাকাটা ফেরত দিয়ে দাও। তখন তুমি কি বললে, হ্যাঁ সবার টাকা আমি ফেরত দিয়ে দেবো কাঁদতে কাঁদতে। তারপরে কিন্তু তোমার মুখ থেকে আর কোনো কথা বেরোলো না, হাজবেন্ডকে নিয়ে পাশে বসেছিলে, ঠিক আছে, তাকে তো কিছু বলতেই দিচ্ছিলে না, কারণ সে তোমার মতন অত চতুর নয়, অত চালাকি করে কথা বলতে পারে না, আর বাচ্চা তো একেবারেই নয়, ঠিক আছে। তোমার কথার মধ্যে আজকের ভিডিওটাতে প্রচণ্ড অসঙ্গতি। আর যে টাকা নেবে লোকের কাছ থেকে, টাকা নেওয়া মানে তুমি ভিক্ষা করেছো, ভিক্ষাবৃত্তি করেছো, তার মুখে এত বড় বড় কথা কিন্তু মানায় না টিয়া।
তুমি আজকে যথেষ্ট বড় বড় কথা বলেছো, মানে ভিউয়ার্সদের ছোট করেছো, কি বলেছো, বা ক্রিয়েটারদের ছোট করেছো যারা তোমাকে টাকা দিয়েছে, ঠিক আছে? এই তোমার মতন মানুষগুলোর জন্যই না মানুষ যাদের সত্যিকারের প্রয়োজন তাদের টাকা দিতে চাইবে না, তোমার মতন ঠক মানুষগুলোর জন্য, ঠিক আছে? তারপরে যাই হোক, তুমি পুনেতে গেলে, ঠিক আছে, তো গিয়ে তুমি চিকিৎসা ফিকিৎসা করাচ্ছ, তোমার ভিডিও তো আমি রোজ দেখি না, তো প্লেনে আসছো, তোমার হাই ফাই ব্যাপার স্যাপার, ঠিক আছে, প্লেনে আসছো যাচ্ছ, যাই হোক সেটাও না সন্তানের জন্য করছো, সেটাও আমরা মেনে নিলাম। সমস্ত কিছু তুমি দেখানোর চেষ্টা করছো, খুব চিপভাবে তুমি চলাফেরা করছো, অথচ তোমার ড্রেস কোড দেখে মনে হচ্ছে বাবা কোন সিনেমার নায়িকা, কোন নায়িকা, ঠিক আছে? তো ঠিক আছে, সেটাও না আমরা বাদ দিয়ে দিলাম, ঠিক আছে? তোমার বড় বড় চাল প্রচুর আছে, প্রচুর বড় বড় চাল। তারপরে তুমি কি বললে যে আমি এই টাকাটা ধরিনি, আমাকে এরকম বলো না, আমি যদি দিয়ে দিই তারপরে তো তোমরা কিছু বলতে পারবে না। তুমি দিয়েছো কিনা সেটার প্রমাণ কি? তোমার যদি দেওয়ার ইচ্ছা হয়, যারা যারা তোমাকে টাকা দিয়েছে হোয়াটসঅ্যাপে তারা কেন যোগাযোগ করবে? যারা যারা তোমাকে টাকা দিয়েছে সেই এক একটা নাম ধরে ধরে ওই কিছু তো নিশ্চয়ই থাকে, আমি অত বেসিক্যালি অতটা জানি না এই বিষয়ে, তো সেইগুলো নাম ধরে ধরে দেবে। তুমি তো বললে দেবে, কোথায় দিলে? তারা কি তোমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেনি? ঠিক আছে, তুমি আবার বলছো তারা কেমন মানুষ, তারা কেমন মানুষ যে তোমরা দিয়ে টাকা নাও। ও বাবা, দিয়ে তোমাকে জিজ্ঞাসা করতে পারবে না তুমি কি খরচা করলে। তুমি বললে আমি করব পেটের চিকিৎসা, করছো তারপরে মাথার চিকিৎসা, কথার কথা বলছি এটা, হ্যাঁ। তারপরে যখন তারা বললো যে তোমাকে পেটের চিকিৎসা করার জন্য টাকা দিয়েছি, তুমি কেন মাথার চিকিৎসা করছো, তখন তুমি বলছো সেটা আমি বেটার বুঝবো, হলো। তারপর যখন তারা বললো যে তুমি ওইটা তো ওখান থেকেই দিয়ে আসতে পারতে, ছাড় তাড়াতাড়ি করে গেলেই বা কেন আর এলেই বা কেন? আর তোমার কি কোনো একটা প্ল্যান পরিকল্পনা নেই যে কোথাও গেলে মানুষকে তো একটা প্ল্যান করে যেতে হয় যে আমি ওখানে যাব, ওইভাবে উঠবো, ওইভাবে। যারা গেছে ওখানে তারা তো তোমাকে নাকি সব ইনফরমেশন দিয়েছে, তুমি সব জানতা। তাহলে তারা কোথায় কোথায় গিয়েছিল, কিভাবে ছিল, তাদের কাছ থেকে তোমার নিশ্চয়ই ইনফরমেশনটা নেওয়া উচিত ছিল, তাই নয় কি? তুমি তারপরে কি বলছো যে আমি মাসে, আমি কি সেই কথা বলেছি 22 লক্ষ টাকার? আমি মাসের হিসাব দিয়েছি। ও তুমি তাহলে 22 লক্ষ টাকা মাসে ইনকাম করো? হতে পারে বাবা, তার মানে তুমি 22 লক্ষ টাকা মাসে ইনকাম করো, অথচ তুমি দর্শকদের কাছ থেকে হাত পেতেছো। আর যদি বছরেও 22 লক্ষ টাকা ইনকাম করো, তাহলেও তো তুমি 22 লক্ষ টাকা তো খরচা হয় না। 300 মানে এক বছরে কোনো মানুষ অত টাকা খরচা করতে পারবে না, 22 লক্ষ টাকা। আর ওই বাড়ি তুমি যা করেছো, বাড়ি খামার বাড়ি এই সেই শ্বশুরবাড়ির লোককে দিয়ে খাওয়া খরচ, সংসার খরচ দিয়ে তুমি যেইভাবে লাইফস্টাইল লিড করো, তারপরেও তোমার অত টাকা, মানে তোমার যদি বছরও 22 লক্ষ টাকা হয়, তারপরেও কিন্তু অত টাকা খরচা হওয়ার কথা না।
তাহলেও তোমার 10 লক্ষ টাকা, কথার কথা বলছি, 22 লক্ষ টাকাও যদি হয় তাহলেও তোমার 10 লক্ষ টাকা ব্যাংকে থাকার কথা। 12 লক্ষ টাকা নয়, আমি ইয়ে করলাম যে তুমি হিসাব কিতাব খরচাপাতি করেছো, তারপরেও তোমার 10 লক্ষ টাকা থাকার কথা। আর তুমি যখন নিজেই বলছো যে আমি তো এখনো পর্যন্ত লোকের টাকায় হাত দিইনি, আমি ওরকম মানুষ না, তোমাকে তো তারা হাত দিতে বারণ করেনি, তোমাকে তো ওই চিকিৎসাটার জন্য দিয়েছে। আর যদি সেটা না করো তাহলে লোকের টাকা ফেরত দিয়ে দাও। তুমি তো লোকের টাকা দিয়ে ফুটানি মারছো, অত বড় বড় কথা কিসে তোমার? আর তুমি যখন বলছো যে আমি আমার টাকা দিয়ে ট্রিটমেন্ট করেছি, এত কথা কিসের মানে? তুমি যখন তোমার সেই যোগ্যতাটা আছে, যে তোমার সেইটা যখন আছে যে হ্যাঁ আমি যে টাকা ইনকাম করছি এখনো পর্যন্ত আমি আমার নিজের টাকা, মানে আমার নিজের সেই ক্যাপাবিলিটি আছে যে আমি নিজের টাকা খরচা করতে পারি, তাহলে যখন করতেই পারো তাহলে তুমি কেন ভিক্ষা চাইলে? কেন ভিক্ষা চাইলে? তোমার কথার মধ্যে প্রচুর অসঙ্গতি, প্রচুর অসঙ্গতি। তুমি কিন্তু বাচ্চাকে নিয়ে রীতিমতন এখানে একটা সিম্প্যাথি গেম খেলছো, ঠিক আছে? বলছে এক, করছে এক। আবার বলছে আমি কি করলাম, কথায় ওষুধ কিনলাম, কি কিনলাম, আমি কি দেখাতে? দর্শকরা ওইভাবে বলেনি যে তুমি একটা কথার কথা একটা জলের বোতল কিনলে সেটার দাম 20 টাকা, একটা স্যালাইনের বোতল কিনলে সেটার দাম এইটা, সেইটা দর্শকরা বলেনি। তুমি যে ট্রিটমেন্টটা করবে বলেছিলে সেটার কত টাকা উঠলো, কবে করবে, সেইটা কেন করছো না, সেই বিষয়ে কথা বলেছে। আর তুমি যেই কাজের জন্য ওখানে গেছো, ইঞ্জেকশন দেবে এই করবে, সেইটা ইঞ্জেকশন না দিয়ে চলে এসছো, সেই কথার জন্য বলেছে যে তুমি যখন গেলে তাহলে প্রপারলি কেন ট্রিটমেন্টটা করলে না? এমন তো নয় তোমার হাজবেন্ডের কাজ আছে যে ওখানে গিয়ে দুদিন থাকতে পারবে না বা তুমি থাকতে পারবে না, সেরকম তো কোনো ব্যাপার নয়। তাই বলছি মুখ সামলে কথা বলবে, ছল ছাতুরি করবে না। তুমি প্রচণ্ড ছল চাতুরি মেয়ে ছেলে, প্রচণ্ড ছল চাতুরি করছো, পাবলিকের টাকা নিয়ে আবার চোখ রাঙাচ্ছ। তুমি হচ্ছে এক প্রকার ওটাকে কি বলে জানো তো, চিটিং বাজ মহিলা। তোমার কথার মধ্যে ছলবলি চিটিংবাজ মহিলা। তোমাকে বলবে না লোকে টাকা দিচ্ছে রক্ত জল করার, তারা জিজ্ঞাসা করবে না তুমি মানুষকে কত টাকা দাও, কত টাকা দাও তুমি মানুষকে? তুমি কাউকে যদি দাও তুমি তাকে জিজ্ঞাসা করবে না দিয়েছো মানে হরির নাম? এত এত ভালো মেয়ে তুমি। আর যখন পাবলিকের টাকা ভোগ করে ফ্লাইটে যাচ্ছ, তোমার মুখের হাসি অন্যরকম কথা বলছে। লোকের টাকা খাওয়া, খরচা করা আর নিজের ইনকাম করে খরচা করা, দুটোর মধ্যে না মানে পার্থক্য আছে। তুমি ছেলেকে দিয়ে রীতিমতন ব্যবসা চালাচ্ছ, এই ব্যবসা কিন্তু বন্ধ করো, খবরদার। একদম দর্শকদের এবং ক্রিয়েটারদের চোখ রাঙাবে না, খুব সাবধান কিন্তু বলে দিচ্ছি তোমাকে।